আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সাথে আছেন আমাদের স্টুডেন্ট শাহিম রেজা ভাইজান। উনি $40 অর্ডার পেয়েছেন ফাইবারে। কি কাজ এবং কিভাবে করতে হবে, কিভাবে পেলেন এবং ওনার সম্পর্কে অর্থাৎ শাহিন ভাইজান এর সম্পর্কে বিস্তারিত আমরা ইনশাআল্লাহ সবকিছু জেনে আসবো আমাদের এই ভিডিও থেকে। শুরুতে শাহিন রেজার ভাইয়ের কাছ থেকে শুনে আসছি। শাহিন ভাইজান এর ডিস্ট্রিক্ট কোথায় বা লোকেশন কোথায় ভাইজান আপনার?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আচ্ছা, আপনি আমাদের এখান থেকে অ্যাডমিশন নিয়েছেন কয় মাস হতে পারে ভাই?
তো 3 মাস হয়েছে।
3 মাস হয়েছে, আলহামদুলিল্লাহ। 3 মাসের মধ্যে আপনার এটা প্রথম অর্ডার, তাই তো?
জি,
আলহামদুলিল্লাহ। আপনি আমাদের কাছ থেকে যে সাপোর্ট আশা করেছিলেন সে সাপোর্ট কি পাচ্ছেন?
ফুললি পাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের এর থেকে বড় পাওনা আর কিছু নেই আপনাদের থেকে, আলহামদুলিল্লাহ। আমি যদি স্ক্রিন শেয়ার করি, দেখতে পাচ্ছেন $40। আমি বাইরের নামটা হাইড রাখবো। April 26 last delivery date, 9:17 এর আগে আমাদেরকে ডেলিভারি করতে হবে। অর্ডারের ডিটেলস $40। অ্যান্ড মূলত কাজটা কি ভাইজান, যদি আমরা ডিটেলসলি আপনার কাছ থেকে সংক্ষিপ্ত আকারে শুনি।
তো মূলত কাজ হলো তিনটা ওয়েবসাইটে আমাকে ফলো আপ করতে হবে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, কাজটা আমরা মোটামুটি জানি। এরপর আমি ইনশাল্লাহ শাহিন ভাইজানকে আমি আরো বিস্তারিত ইনশাল্লাহ বুঝিয়ে দেবো। আমরা আপনার স্ক্রিন থেকে একটু দেখে আসবো ক্লায়েন্টের সাথে কি কি কথা হচ্ছিল এবং এই যে আপনি ক্লায়েন্টের সাথে এত ইংরেজি কথা বলছেন, আমরা দেখতে পাচ্ছি আমাদের বয়স এবং আপনার বয়সের তুলনায় অনেক পার্থক্য। তো এই ক্ষেত্রেও আপনি এটাকে কিভাবে কভার দিচ্ছেন? এই যে ইংরেজির যে ব্যাপারটা, আমরা ইয়াং জেনারেশন এখনো অনেকেই এই ইংরেজি না জানার কারণে ফ্রিল্যান্সিং এ আসতে পারি না। এই ক্ষেত্রে মাশাআল্লাহ আপনি ইংরেজির কোনো ভয়ভীতি না রেখে, প্লাস বায়ার কমিউনিকেশন বলেন বা কাজের কোনো ভয়ভীতি না রেখে আলহামদুলিল্লাহ আপনি $40 অর্ডার পেয়েছেন। এটা কিভাবে সম্ভব হয়েছে ইংরেজির বিষয়টা, প্লাস এই যে ধৈর্য, পরিশ্রম এই সময় এসে ভাইজান?
জি, আমি অনেকদিন হলো এই কাজের সাথে সম্পৃক্ত।
ধরে হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো আমি যখন আপনার সাথে আমার সাক্ষাৎ হইলো তখন থেকে আমি আরো বেশি ইন্সপায়ার হয়েছি।
জি,
আমি দীর্ঘ 1.5 বছর হলো অন্য জায়গায় থেকে কাজ শিখতেছিলাম, কিন্তু অতটুকু সাপোর্ট না পাওয়ার কারণে আমি আপনার সাথে যোগাযোগ করি এবং আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক কাজের দিক থেকে আমি ডেভেলপ হয়েছি এবং আমি এখন একজন কর্মজীবী হয়েও এত রাত পর্যন্ত অপেক্ষা করতেছি যে আমি কীভাবে কাজটা সমাধান করব, এই জন্য আপনার সাথে আমি কমিউনিকেশন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জি, জি, আলহামদুলিল্লাহ। যারা এই মুহূর্তে দেখছেন ভিডিওটা, অবশ্যই ভাইজানের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। ভাইজান, ইংরেজির যে ব্যাপারটা, এটাকে কীভাবে কভার করছেন?
আমি মোটামুটি ইংরাজি জানি, তারপরেও আপনার ইংরাজি ভাষার উচ্চারণটা আমার কাছে অনেক ভালো লাগে, যার কারণে আমি এখান থেকে এখন বিভিন্ন ধরনের ইংরেজি ভিডিওগুলো আমি দেখতেছি এবং শেখার আগ্রহ আমার বেশি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আহ যারা ফ্রিল্যান্সিং আসতে চায় এখন, যারা আমাদের মতো বয়স, তাদের পরিশ্রম প্লাস আপনার পরিশ্রম রাত দিন পার্থক্য অবশ্যই। আপনি দেখা যাচ্ছে যে আপনার ঘুমের একটা সময় থাকে, আপনার অফিস মেনটেন করতে হয়, সবগুলো মিলিয়ে এই যে আপনি অর্ডার পাচ্ছেন, যারা বাকিরা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তারা হয়তো বা অনেকেই ফুল টাইম ফ্রিল্যান্সিং এ সময় দিচ্ছেন বা দিবেন, আবার অনেকেই কর্মজীবী হয়েও এখানে আসবেন। তো তাদের উদ্দেশ্যে আপনার গাইডটা সংক্ষিপ্ত, যে সে কীভাবে কি কি করবে। আমরা যদি আপনার পিসিতে, আমরা আপনার পিসি থেকে দেখে আসব, তার আগে এই কথাগুলো সবার জন্য গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, আমি শুনে আসব আপনার কাছ থেকে ইনশাল্লাহ।
আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করি। তো প্রাইভেট কোম্পানিতে সবসময় ভীতি থাকে, এই জন্য আমি চাইছি যে ফ্রিল্যান্সিং করে নিজেকে মুক্ত পেশায় নিয়োজিত করার জন্য।
জি, আলহামদুলিল্লাহ।
তো এই সব কারণে আমার এই উদ্যোগ। আমি মনে করতেছি যে যদি কেউ সঠিকভাবে গাইডলাইন নিয়ে আপনার মতো যদি কেউ ইনস্ট্রাক্টর পায়, আমার মনে হয় যে খুব দ্রুতই অগ্রসর হইতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাআল্লাহ।
আর আপনার বন্ধুত্ব সুলভ আমার আচরণ খুবই ভালো লাগে।
আলহামদুলিল্লাহ, শুনে খুশি হয়েছি। আমরা এখন দেখে আসব আপনার পিসি থেকে, আপনি দয়া করে একটু স্ক্রিন শেয়ার করবেন ইনশাল্লাহ। জি, আর আমরা স্ক্রিন শেয়ারের পাশাপাশি শুনে আসি, আপনি চলমান ঘুমাচ্ছেন কয়টায় রাতের?
রাত আমি আমি যখন আপনার এখানে ভর্তি হয়েছি তখন 1টা 2টা বাজে, ভোর 5টার সময় উঠতে হয় আমাকে।
অর্থাৎ আপনি 2টা বাজে রাত্রে ঘুমাচ্ছেন, বাজে প্রায় এখন 10 মিনিট কম একটা, 2টা বাজে প্রতিনিয়ত ঘুমাচ্ছেন, উঠছেন 5টা বাজে।
হ্যাঁ, এরকমই।
আমার এই মুহূর্তে বলার কিছু নেই আপনার সম্পর্কে, আপনার হার্ডওয়ার্ক সম্পর্কে। আমার থেকে মনে হয় যারা এই মুহূর্তে দেখছেন তাদের খুব স্পষ্টভাবে বুঝে নেওয়া উচিত, পরিশ্রম করলে সফলতা অবশ্যই আসবে ইনশাল্লাহ। জি ভাইজান, স্ক্রিন শেয়ার করবেন।
আমরা ইয়াং জেনারেশনের যে পার্সনগুলো আছে, ছেলে হোক মেয়ে হোক, অত্যন্ত ভাই আমরা আপনার কাছে হেরে যাব, আমরা আপনার কাছে হেরে যাব, আপনার পরিশ্রমের কাছে হেরে যাব।
না, পরিশ্রম সফলতার চাবিকাঠি।
আমার কাছে মনে হচ্ছে এই মুহূর্তে আমার ভিডিওটা যে কয়জনেই দেখুক, অবশ্যই শেখার অনেক কিছু আছে ইনশাল্লাহ। আমরা শিখে আসবো আপনার কাছ থেকে আরো অনেক কিছু। তো তখন আমরা দেখে আসি আপনার অর্ডারের বিস্তারিত। ওকে, দেখতে পাচ্ছি আপনার এগিয়ে গিয়ে $40 একটা অর্ডার আসছে এবং বাইরের সাথে কি কি কথা হয়েছে ভাই? আমরা একটু উপর নিচে আসলে পাবো।
ওদের সাথে আমি আমি একটু দেখে বলতেছি।
যাই হোক, ভাইজান আমাকে স্ক্রিনশট দিয়েছে ভাইয়ের সাথে কি কি কথা হয়েছে। আমি স্ক্রিনশট গুলো আমি দিয়ে দিচ্ছি এখানে আশেপাশে, হয়তোবা দুই সাইডেই আমি দিয়ে দেবো, সমস্যা নেই। আর আমরা পরবর্তী প্রশ্নতে যাব। ভাইজান একটু নেটওয়ার্ক সমস্যা, এখন বৃষ্টি বাদল হচ্ছে প্রতিনিয়ত, একটু নেট সমস্যা। যাই হোক ভাইজান, আমরা দেখতে পেরেছি। ওকে, আপনারা যারা ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন এবং আমাদের শত শত সফলতা, অর্থাৎ শাহিন ভাইজান এর মতো আমাদের আরো শত শত সফলতাগুলো দেখতে আমাদের সকল সোশ্যাল মিডিয়াগুলোতে ভিজিট করুন। দেখেন আমরা শাহিন ভাইজানকে আমরা কিভাবে দিয়ে দিয়ে সাপোর্ট দিচ্ছিলাম। দেখেন বায়ার কি বলছে, দেখেন লিঙ্ক দিয়েছি, হ্যাঁ, এরপরে মানে কাজ কিভাবে নিয়েছেন বা নিব কিনা আপডেট এখানে সবকিছু দিয়ে দিয়েছেন। আপনি যদি আমাদের এনকোডার ইনস্টিটিউট পেজে ভিজিট করেন, শাহিন ভাইজানের মতো আমাদের আরো শত শত স্টুডেন্টের সফলতাগুলো আমাদের দেখতে পারবেন ইনশাল্লাহ। দেখেন আমাদের একজন স্টুডেন্ট মেয়ে হয়ে আউটসাইড থেকে ইনকাম করেছেন $600। একটু নিচে আসলেন, এই ক্ষেত্রে কি আরো বিস্তারিত পাবেন, বিস্তারিত পাবেন। আর একটু যদি নিচে আসি, আপনি এত কিছু লাগবে না, জাস্ট মোডে গিয়ে আপনি ভিডিওতে আসেন। আচ্ছা দেখেন আমরা যদি ভিডিওতে আসি, এই ক্ষেত্রে আমাদের আরো শত শত সফলতাগুলো দেখবো। যেমন আমরা buyer ইন্টারভিউর মাধ্যমে কাজগুলো নিয়েছি, ইউএসএ নতুন buyer interview, অথবা $300 নতুন buyer interview, $200 buyer interview. আমরা আরো নিচে আসলে আমাদের আরো অনেক buyer interview গুলো দেখবো, যে ইন্টারভিউর মাধ্যমে আমাদের স্টুডেন্টদেরকে কাজ পাওয়ার জন্য সকল সুযোগ সুবিধা আমরা দিচ্ছি ইনশাল্লাহ। নেটওয়ার্ক সমস্যা আমারও করছে, আপনারা দয়া করে একটু ভিজিট করে দেখে আসবেন আমাদের এই এনকোডার আইটি ইন্সটিটিউট পেজ, অথবা আপনি আমাদের পার্সোনাল প্রোফাইল, অথবা আপনি ইউটিউবে গিয়ে freelancer ashik লিখে সার্চ করলেও আমাদের প্রোফাইল পাবেন।
যাই হোক, আর নেটওয়ার্ক সমস্যার কারণে আমরা আর পরবর্তী আমাদের এই ভিডিওটা আমি আর আগাতে চাচ্ছি না ইনশাল্লাহ। আমরা শাহিন ভাইজানকে নিয়ে আমরা আরো পরবর্তীতে ইনশাল্লাহ কোনো এক সময় আপনাদের সাথে জয়েন হবো, বা শাহিন ভাইজানের মতো আরো আমাদের স্টুডেন্ট আছে তাদেরকে নিয়ে জয়েন হবো, যদি আপনি আমাদের সোশ্যাল মিডিয়াগুলোর সাথেই থাকেন। শাহিন ভাইজান, আপনাকে গভীর রাত, এখন 1টা বাজে, প্রায় 1:30 বাজে অলমোস্ট, এত রাত্রে আপনাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা আপাতত মিটিং টাইম ক্লোজ করছি। তার আগে যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে কোনো কিছু বলার আছে?
তাদের উদ্দেশ্যে সবার জন্য বলা আছে যে পরিশ্রম সফলতার চাবিকাঠি। এজন্য অবশ্যই পরিশ্রম করতে হবে, পরিশ্রম করলে অবশ্যই সফলতা আসবে।
ইনশাআল্লাহ।
আমি যেরকম চেষ্টা করতেছি, ইনশাল্লাহ আমি হয়তো একদিন সফল হবই।